আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা দেখেছেন স্বৈরাচার খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আমাদের মধ্য থেকে কিছু কিছু ব্যক্তিবর্গ, সবাই নয়, কিছু কিছু মানুষ যারা হামলা চালিয়েছে বিভিন্ন স্থাপনার প্রতি, সরকারি কলেজ, সরকারি স্কুল, সরকারি আপনার কোর্ট কাছারি, থানা, তারপরে যেগুলো আছে সরকারি সম্পদ বা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, এগুলোকে আগুন দিয়ে জ্বালাও পোড়ানো করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। আমাদের এই দেশটি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে যদি কোনো কিছু হয় অবশ্যই সেটা বহির্বিশ্বে দেখানো হয় অনলাইনের মাধ্যমে বা এই আপনার আন্তর্জাতিক যে ইউটিউব আছে ইউটিউবের মাধ্যমে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, এরকম জ্বালা পোড়া, ভাঙচুর এগুলো সব কিছু থেকে মুক্ত থাকতে হবে। আমরা সবাই সবাইকে নিরাপত্তা দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর সবাইকে নিরাপদ দিয়েছেন, নিরাপদভাবে রেখেছেন। এখন অতি আবেগের বশতি হয়ে আমরা রাষ্ট্রীয় সম্পদে আগুন লাগিয়ে দিচ্ছি। মনে করেন একটা থানা, এই থানাটা কাদের টাকা দিয়ে গড়েছে? আমাদের টাকা দিয়ে। এখন থানা পোড়ালে তো হবে না, স্বৈরাচার যে খুনি সে তো পালিয়ে গেছে, আর তিনি যাদেরকে রেখে গেছেন তারা তো ভয়ে আতঙ্কে নিরীহ হয়ে গেছে, বিলাইয়ের মতো ছোট হয়ে গেছে। এখন তারা তো তাদের মতো করে সেভ হয়ে যাবে। তবুও যদি কেউ সেভ করতে হয় আপনি হুমকি ধমকি দিতে সরিয়ে দিতে পারেন, ঠিক আছে, কিন্তু এর বাহিরে অতিরিক্তভাবে তাদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া এটা ঠিক হয়নি। কারণ প্রত্যেকটা বাড়িতেই মা বোন আছেন, ছোট বাচ্চা আছে, তাদের দিকে লক্ষ্য করে তাদের তাদের দিকে মায়াবী হয়ে অন্ততপক্ষে আশ্রয় আশ্রয়ের জন্য সময় দেওয়া প্রয়োজন বা তাদেরকে রক্ষা করা প্রয়োজন। সুতরাং যে কোনো ব্যক্তিবর্গের বাড়িতেই হামলা দেওয়া যাবে না, আগুন দেওয়া যাবে না। তারপরে অবশ্য নিজেকে সুন্দরভাবে রাখতে হবে, নিজের কাজে মনোযোগ দিতে হবে, নিজের যেটা যেই কাজ সেই কাজে নিজেকে মনোনিবেশ করতে হবে। এটা হলো প্রকৃত আমাদের দায়িত্ব। আমার নিজের কাজে মনোযোগ না দিয়ে অন্যের কাজে ব্যস্ত, এটা ঠিক নয়। ইতিমধ্যে যেটা হয়েছে, এখন সমন্বয়করা বা শিক্ষার্থী আন্দোলন যারা করেছে তারা এবং রাষ্ট্রের বিভিন্ন বড় স্তরের ব্যক্তিবর্গ যারা আছেন তারা এ বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করে পরবর্তী ধাপে তারা এগিয়ে যাবেন। এর মাঝখানে থেকে আমরা আগুন দিয়ে জ্বালাপোড়া করা, তারপরে বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, এটা আমাদের জন্য কোনোভাবেই ঠিক হবে না। এটা আমার আর আপনার উপর দিয়ে যাবে। যারা যারা এই থানাগুলো ভাঙচুর করেছেন, এই থানাগুলোকে আমাদের লাগবে না। পরবর্তীতে যেই শাসন করবে তাদের সময়কে পুলিশ লাগবে না, নিরাপত্তা বাহিনী লাগবে না। তো তারা সেই থানাগুলো নির্মাণ করতে গেলে দেশে প্রচুর টাকার প্রয়োজন হবে। সেই টাকা কাদের পকেট থেকে যাবে? আমাদের পকেট থেকে। আপনি কারেন্ট বিল দিবেন অনেক টাকা, সেটা আপনার কারেন্ট বিল থেকে থেকে আপনার দ্রব্যমূল্যর দাম বাড়িয়ে দিয়ে সেখান থেকে টাকা নিয়ে এরপরে এই থানা তৈরি করা হবে। তাহলে আমাদের দেশের সম্পদ কেন আমরা নষ্ট করব? আমরা সজাগ দৃষ্টি রাখব, কেউ যেন এটা না করে। কেউ যদি অতি আবেগে পড়ে যায় তাকে রক্ষা করা, তাকে বুঝিয়ে দেওয়া এবং নিজেও রাষ্ট্রীয় সম্পদ অন্ততপক্ষে নষ্ট করব না। এবং যারা সংখ্যালঘু আছে, যারা এই আন্দোলনের বিপক্ষ ছিল, তাদেরকেও ক্ষয়ক্ষতি না করা এবং তাদেরকে সুন্দরভাবে সেভে চলে যাওয়া, তাদেরকে সেভ করে রাখা, এগুলো হলো আমাদেরই দায়িত্ব। সকলকে আমি আহ্বান করছি দেশের কোনো ক্ষয়ক্ষতি না করে। মহান আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, স্বৈরাচার খুনি হাসিনা থেকে মুক্তি দিয়েছেন, আওয়ামী লীগ খুনিদের হাত থেকে হেফাজত করেছেন। এজন্য আমরা মহান রবের নিকট প্রশংসা আদায় করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান করছি, সবাই আল্লাহ পাকের নিকট দোয়া করুন, আল্লাহ যেন পরবর্তী সময়টা আমাদের জন্য ভালো রাখেন। আর মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা কঠিন। স্বাধীন আপনি হয়েছেন, লাগে যেন এটা স্বাধীন বাংলাদেশ, এখন খুনি শেখ হাসিনা নাই, এখন আমরা যা মন চায় তাই করতে পারবো না, বিষয়টা এমন না। আপনি এখন আরও কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, সুতরাং সেদিকে লক্ষ্য রেখে আপনাকে চলতে হবে। দোয়া করুন আল্লাহ যেন আমাদের জন্য ভালো একটা কিছু রাখেন, আবার যেন এরকম এই খুনিদের হাতে আমাদের যেতে না হয়, আল্লাহ যেন সেই কপাল, সে ভাগ্য আমাদের খুলে দেন। আল্লাহ আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।